আসসালামু আলাইকুম, আমি অভিযাত্রীর পক্ষ থেকে আবার স্বাগত জানাচ্ছি। আমরা আরো একটি রিভিউ ভিডিও নিয়ে আসছি। আমাদের ফিজি আমার এক ভাগিনা রাজা মিয়া, খুব সুন্দর করে মামা বলে, তো তার আমরা ফ্লাইট দিতে যাচ্ছি। এটা হচ্ছে যে ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসাতে যাচ্ছে একটি হোটেলে, তার হচ্ছে 4 স্টার মানের হোটেলে তার হচ্ছে যে আমাদের ভিসাটি প্রসেস করা হয়েছে এবং সবকিছুই আমাদের কাছে সংরক্ষিত অবস্থায় আছে। এবং এখানে যেটা রাজা মিয়া তোমার সাথে যে কথা বলা হয়েছিল প্রাইমারিলি, এগুলো আপনি আবারও রিপিট করে নিচ্ছি, কারণ এগুলো যেহেতু রেকর্ডেড ভিডিও আকারে থাকবে। তুমি 10 ঘন্টা ডিউটি করার জন্য হচ্ছে যে বেতন পাবা 1 লাখ টাকা, কোম্পানি তোমাকে থাকা ফ্রি দিবে। আর তোমাকে হচ্ছে যে যখন তুমি ডিউটি করবা, ওয়ান ডিউটিতে ফুড পাবা, মানে একবেলা অথবা যদি ওভার টাইম করো তাহলে দুই বেলা খাবার পেতে পারো। হ্যাঁ, আর যখন তোমার ডিউটি থাকবে না তখন তোমাকে যেখানে থাকতে দিবে সেখানে তোমাকে নিজে রান্না করে খেতে হবে। নিজে রান্না করতে পারো তো? কোম্পানির শর্ত অনুযায়ী তোমাকে হোটেল কাজ করবা, তোমার হোটেলে খাবার দিবে একবেলা, আর বাকি খাবার তুমি নিজে খাবা, আর থাকতে দিবে ফ্রি। আর বেতন দিবে হচ্ছে 10 ঘন্টা ডিউটির জন্য 1 লাখ টাকা বেতন দিবে। এই হচ্ছে তোমার সাথে আমার কথাবার্তা হয়েছিল। এবং তুমি আমাদের কাছে আসছিলে হচ্ছে কতদিন আগে মনে আছে?
আমার ছিলাম হবে 1 থেকে 1.5 মাস হবে।
হ্যাঁ, তুমি প্রথম যে ইয়েটা পেমেন্টটা করছিলে আমাদের কাছে সেটা হচ্ছে এইটা, তাই না?
জি
তো তুমি হচ্ছে যে 29/4-এ তুমি আমার কাছে আসছিলে, তার মানে তোমার হচ্ছে যে 1.5 মাস হয়েছে।
জি।
তোমার 1.5 মাসের ভিতরে আমরা তোমার ফ্লাইটটা কমপ্লিট করতেছি। এখন আমরা যে কথাগুলো বললাম বেতন এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধার কথা, এটাতে তুমি এটা জানলা। আর তুমি যে 1.5 মাসের ভিতরে আমাদের কাছ থেকে ফ্লাইট নিয়েছো, এটা তোমার অনুভূতিটা কি সেটা বলো।
আসলে আমি অভিজিৎ এখানে আসছিলাম, তো তাকে আমি মামা বলতাম, সে আমার ভাগ্নে বলতো যে আমাকে বললো যে মামা তুমি তাহলে কাজ করো, তো ফিজি চলে যাও, তো তুমি যদি যাইতে পারো তোমার লিগে ভালো, আমাদের জন্য ভালো, কারণ একটা মানুষ পাঠাইতে পারলে আমি একটা মানে আমার
তুমি প্রথম মনে হয় সাইপ্রাসে যাওয়ার জন্য বলছিলে প্রথম, সব প্রথমে নাকি?
না, আমি বলছিলাম যে কোনো দেশ ভালো হয়, আপনি বলছিলেন যে মামা জি জি আপনি জিজ্ঞেস করছিলেন ফিজি, তো
যেটা যেটা ভালো হয়, আমরা সাজেস্ট করছিলাম ফিজিতে যাওয়ার জন্য। হ্যাঁ, তো যেহেতু আমাদের অনেকদিন আগে থেকেই হচ্ছে যে ফ্লাইট গুলো হচ্ছে, ফিজি গুলো খুব সহজে ফ্লাইট গুলো হচ্ছে, এই জন্য তোমাকে বলা হয়েছিল যে তুমি এখানে ফিজিতে চলে যাও।
কিন্তু আপনাদের কথা কাজে সবকিছু অ্যাকুরেট আমি পাইছি মামা।
হ্যাঁ, এখন এই যে মানিকগঞ্জের আমার এক ভাগ্নারে আমি পাঠাইতেছি, আশা করি সে সেখানে যে ভালো থাকবে এবং যেভাবে বলছি কাজে কর্মে মিলবে। তবে মামা একটা কথা তোমার আমি বলিনি, সেটা হচ্ছে যে বিদেশের ব্যাপারে আমি তো আর সেখানে থাকবো না, আমার প্রতিনিধি থাকবে, তাই না, বা কোম্পানির লোকজন থাকবে।
জি সবই অ্যাকুরেট। জি
যদি কখনো কোনো প্রবলেম মনে করো তাহলে পরে তুমি সেটা হচ্ছে যে আমাদের অফিসকে আগে জানাবা, মানে আমার যেটা তোমার মা আসছে সাথে, হ্যাঁ, বা তোমার মামা আসছে সাথে নাকি, আপনারা তো ভাই নাকি, ভাই না?
ভাই ভাই।
হ্যাঁ, তো ওনাদেরকে জানানোর আগে আমাদেরকে জানালে কি হবে, আমরা হচ্ছে দ্রুত সমাধান করে দিতে পারবো। ওনারা হচ্ছে জানলে হয়তো যদি খারাপ হয় ওনারা হয়তো চোখের পানি ফেলতে পারবে, কিন্তু কোনো সমাধান দিতে পারবে না। আমরা অভিযাত্রীর পক্ষ থেকে এটুকুই তোমাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে তোমাকে অবশ্যই আমরা সেখানে ভালো রাখার চেষ্টা করবো। আর যদি কোনো সমাধান করতে না পারি আমরা বিকল্প কোনো ব্যবস্থা অবশ্যই নিব। মানে তুমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হও এরকম কোনো কাজ অভিযাত্রীর পক্ষ থেকে পাবে না, ঠিক আছে? এটুকুই আমাদের কমিটমেন্ট থাকলো। এখন মানিকগঞ্জ থেকে আসছো তুমি, বিশ্বাস করে আসছো, ইনশাআল্লাহ সেই বিশ্বাসের প্রতিদান আমরা দিব, ঠিক আছে? আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই।
তো এই যে রাজা মিয়া হচ্ছে যে ঠিক মতন যাক, যে সে কাজে জয়েন করুক, এটাই আমরা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।